হারুন বিপ্লবসহ পলাতক 40 পুলিশ কর্মকর্তার পদক প্রত্যাহার। পলাতক পুলিশ কর্মকর্তা ঢাকা মহানগর পুলিশের ডিএমপি অতিরিক্ত কমিশনার মোহাম্মদ হারুন অর রশিদ, উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার সহ বিভিন্ন পদমর্যাদার 40 জন কর্মকর্তার বিপিএম বাংলাদেশ পুলিশ পদক ও বিপিএম উপমহাপরিদর্শক ডিআইজি সৈয়দ নুরুল ইসলাম, অতিরিক্ত ডিআইজি বিপ্লব কুমার সরকার সহ বিভিন্ন পদমর্যাদার 40 জন কর্মকর্তার পিপিএম রাষ্ট্রপতি পুলিশ পদক প্রত্যাহার করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের জ্যেষ্ঠ সহকারী সচিব তৌসিফ আহমেদ স্বাক্ষরিত প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনটি জারির তারিখ হিসেবে সেটিতে 7 জুলাই বৃহস্পতিবার উল্লেখ করা হলেও আজ রোববার এ বিষয়ে জানা গেছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ইতিমধ্যে নিজ কর্মস্থল হতে পলায়ন করায় বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রতিক্রিয়াধীন রয়েছে। এরূপ 40 জন পুলিশ সদস্যের অনুকূলে প্রদত্ত পুলিশ পদক প্রত্যাহার করা হলো। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ইতিমধ্যে নিজ কর্মস্থল হতে পলায়ন করায় বিভাগীয় ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রতিক্রিয়াধীন রয়েছে। এরূপ 40 জন পুলিশ সদস্যের অনুকূলে প্রদত্ত পুলিশ পদক প্রত্যাহার করা হলো। উল্লেখ, গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে এসব কর্মকর্তা পলাতক আছেন। পদক বাতিল হওয়া কর্মকর্তাদের মধ্যে ডিআইজি, অতিরিক্ত পুলিশ সুপার ও পরিদর্শক পদমর্যাদার কর্মকর্তারা রয়েছেন। সূত্র প্রথম আলো থেকে MH Habibullah, HNTV news, Dhaka, Bangladesh.